যে লড়াইটা একটা পার্টি, একটা রাজনৈতিক দল বা যারা দল করে না তাদের কোনো সংগঠন, সামাজিক সংগঠন বা ব্যক্তি, এইসব বাদ দিয়ে হতে পারে। সব মানুষকে চাই সব মানুষ। আমি যেহেতু রাজনীতি করি, আমাকে বলতেই হচ্ছে কথা যে আমাদের একটা রাজনীতি আছে, তার বিরুদ্ধে তো আমি যেতে পারি না, তাহলে তো আমার এখানে উঠতেই দেবে না, আমার মেম্বারশিপের কার্ড কেড়ে নেবে, বাড়ি মুশকিল হবে। সেই জন্যে নয়, আমরা বিশ্বাস করি তাই সেটা করি। সেটা হচ্ছে এই যে বাংলায় যদি কোনো লড়াই লড়তে হয় আমাদের দুটো দিক খেয়াল রাখতে হয়। অবশ্যই বাংলা দেশের মধ্যে এবং দেশ যারা চালাচ্ছে বিজেপি, মোদী সরকার করেছে তারা।
ধামা চাপা দিতে চায়, এই কথাটা জানানোর জন্যই আমরা এখানে এসে হাজির হয়েছি। ওদের উত্তর দিতে হবে, আর গোটা রাজ্যের মানুষ তার অপেক্ষায় আছে। আমি কথা বাড়াবো না, শুধু স্বাস্থ্যক্ষেত্র না, তারপর দেখতে পাচ্ছেন রক্ত মাখা গ্লাভস, ক্যাথিটার, সিরিঞ্জ, কত লুট হবে? সিনিয়র ডাক্তারদের জিজ্ঞাসা করুন, আপনার পরিচিত, তিনি বলবেন এখন আমরা ভয় পাচ্ছি, বহু নতুন ভালো ডাক্তার যেমন বেরোচ্ছে, তেমন এরকম সন্দীপ ঘোষ মার্কা বাহিনী এমন অনেক ডাক্তার বেরোচ্ছে যারা একটা ইঞ্জেকশন ঠিক মতো দিতে জানে না। আমাদের গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা ধ্বংস করা হচ্ছে। সরকারি স্বাস্থ্য ধ্বংস, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস, শিক্ষার ব্যবস্থা ধ্বংস, একের পর এক আমাদের ট্রান্সপোর্ট।